আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা চমৎকার Dental Tips শেখাবো, যেটা আসলে আমি নিজেও মাঝে মাঝে অ্যাপ্লাই করি। সেটা হলো, আমরা মোস্ট অফ the time আমাদের যেই হাতটা অনেক বেশি কাজ করে, যেমন আমার ক্ষেত্রে আমার ডান হাত অনেক বেশি কাজ করে, আমরা সেই হাতটা দিয়ে ব্রাশ করি। লাইক আমি যখন ব্রাশ করতে বসি, সো এইভাবে দেখা যাচ্ছে যে ডান হাত দিয়ে মুখের বাম পাশটাও যেমন ব্রাশ করছি, ঠিক একইভাবে মুখের ডান পাশটাও ব্রাশ করছি। বাট এখন রিসার্চ বলে আপনি যেই হাত বেশি ইউজ করেন সেই হাতে ব্রাশ না করে আপনি তার অপোজিট হাতটা দিয়ে ব্রাশ করেন, এতে কিন্তু বেশ কিছু সুবিধা আছে। একদিকে যেমন আপনার দাঁতগুলো ভালোভাবে পরিষ্কার হবে, আরেকটা হলো আপনার মস্তিষ্ক অনেক বেশি শার্প হবে। কিভাবে সেটা বলছি। আপনি যখন একটা ডিফারেন্ট হাত ইউজ করবেন, মানে যেই হাতটা আপনার জন্য নন ডমিনেন্ট, মানে আপনার প্রধান হাত না, সো সেই হাতটা যখন ইউজ করবেন আপনি অনেক বেশি কনসাস থাকবেন, লাইক কিভাবে ব্রাশ করা হচ্ছে। সো আপনার মস্তিষ্ক অনেক বেশি কাজ করবে। সো এক্ষেত্রে মস্তিষ্কের বিকাশ হওয়ার একটা চান্স আছে। দ্বিতীয়ত হলো, আপনি যখন এই হাত দিয়ে প্রেস করবেন তখন প্রেশারটা খুবই মডারেট থাকবে, যেটা হয়তো আপনার যে প্রধান হাত সেটা দিয়ে আপনি করলে অনেক বেশি দ্রুত আপনি ব্রাশ করতেন এবং অনেক বেশি প্রেশার দিতেন। সো আমি যখনই অপোজিট হাতে চলে যাব তখন আমি স্লোলি করব এবং কম প্রেশার দিব, এবং আমি খুব খেয়াল করে করব যে দাঁতের সব জায়গায় যাতে আমার টুথপেস্টটা পৌঁছে যায় এবং আমি সব জায়গায় যাতে ভালোভাবে পরিষ্কার করতে পারি। 3 নাম্বার যেটা, যে এই যে আমরা অপোজিট হাত দিয়ে একটা ডিফারেন্ট হাত দিয়ে আমরা এটাকে ক্লিন করছি, এতে করে কিন্তু দাঁতের উপরে প্রেশার কম পড়ছে এবং আমার দাঁত ক্ষয় হয়ে যাওয়ার যে টেন্ডেন্সি এটা কিন্তু অনেকখানি কমে যায়। 4 নাম্বার কাজ হলো, আমরা এই অপোজিট হাত ইউজ করার কারণে আমাদের ব্রেইনে একটা ডিফারেন্ট পাথওয়ে তৈরি করি যে হ্যাঁ, ব্রাশটা করার সময় আমি এই হাত দিয়ে খুবই সতর্কতার সাথে আমি ব্রাশ করব এবং আমার হাতটা এইভাবে চলবে, এই পাশটাও এইভাবে যাবে। এতে করে কিন্তু আমার ব্রেইন অনেক বেশি অ্যাক্টিভ হয় এবং আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। সো আজকের টিপসটা আশা করি খুব কাজে দিবে আপনাদের, যে ব্রাশ করার মাধ্যমে আপনি কিন্তু আপনার ব্রেনকেও সচল রাখতে পারবেন, ঠিক একইভাবে দুইবার ব্রাশ করার কারণে আপনি কিন্তু আপনার দাঁতগুলোকেও ভালো রাখতে পারবেন।